বাংলাদেশের প্রায় সমস্ত কওমি মাদ্রাসাগুলির পক্ষ থেকে বৎসরে কমপক্ষে এইরকম একটা সম্মেলনের আয়োজন করা হয়। কেন করা হয়, এই প্রশ্নের জবাবটা আমাদের সকলের জানা থাকা দরকার। কওমি মাদ্রাসাগুলির পক্ষ থেকে এমন একটা সম্মেলন প্রতি বৎসরই কেন করা হয়? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মাদ্রাসা শিক্ষিতদের কর্মজীবনের দায়িত্ব শনাক্ত করে দিয়ে কোরআনে বলেন, ওয়াল ইউনজিরু কাওমাহুম। মাদ্রাসা শিক্ষিত আলেমগণের দায়িত্ব হল নিজেদের জাতি অর্থাৎ মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করা। এক কথায় গোটা মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য এই মাদ্রাসা শিক্ষা। যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হবেন তাদের জীবনের একমাত্র দায়িত্ব তারা মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা করে। এই কথাটা যারা জানে না তারাই অনেক সময় অনেক বিভ্রান্তিকর প্রশ্ন করে থাকে। তারা বলে কওমি মাদ্রাসায় পড়লে সরকারি সার্টিফিকেট পাওয়া যায়, সরকারি চাকুরি পাওয়ার আশা নাই, সরকারি বেতন বুক করার সম্ভাবনা নাই। আল্লাহ কি কোরআনে মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য বলেছেন সরকারি সার্টিফিকেট? আল্লাহ কি কোরআনে বলেছেন মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য সরকারি চাকুরি? না মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো? মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোই মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য। সরকারি চাকরি আর সরকারি বেতন মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্যই নয়। তাই কওমি মাদ্রাসাগুলি সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, বহুমুখী ব্যবস্থা গ্রহণ করেছে। একটা দুইটা ব্যবস্থা নয়, শুধু সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য কওমি মাদ্রাসার পক্ষ থেকে, আমার কথা বুঝে থাকলে বলুন, একটা দুইটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে না বহুমুখী? এই বহুমুখী ব্যবস্থাগুলি আমি একদিনে আলোচনা করে আপনাদের সামনে শেষ করতে পারব না। আজকের মতো মাত্র একটা দুইটা ব্যবস্থার আলোচনা করতে যাচ্ছি। কওমি মাদ্রাসার পক্ষ থেকে নিজেদের কওম, এই কওম থেকেই কওমি জাতি, এটা জাতীয় মাদ্রাসা, তাই জাতিকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য যত ব্যবস্থা এখানে গ্রহণ করা হয়েছে, এর মধ্যে মাত্র একটা ব্যবস্থা হলো এই সম্মেলন। কওমি মাদ্রাসাগুলির পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটা সম্মেলনের আয়োজন কেন করা হয়? সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য সেই ব্যবস্থা হিসাবে এই সম্মেলনের আয়োজন। হক্কানি উলামায়ে কেরাম, নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, বুজুর্গানে দ্বীনকে দাওয়াত করে আনা হয়। তাদের ওয়াজ নসিহত শুনে সর্বস্তরের মানুষ যেন জাহান্নাম থেকে বাঁচার পথ চিনতে পারে। আমার কথা বুঝে থাকলে বলুন, এই সম্মেলনের উদ্দেশ্য কি? মানুষকে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা। এটা হলো একটা ব্যবস্থা, বহুমুখী ব্যবস্থার মধ্যে। কিন্তু যারা বৎসরের পর বৎসর যাবৎ পাঁচ বেলার নামাজ পড়ার অভ্যাস রাখেন না, যারা নামাজ শিখছেনই না, যারা উজু গোসল পাক না পাক জানেন না, বুঝেন না, যাদের কলেমা কালামটুকু সহি নয়, শুদ্ধ নয়, আপনারা বলুন, একদিনের ওয়াজ শুনলে এদের এই সবগুলি ঠিক হয়ে যাবে? তাহলে এদেরকে জাহান্নাম থেকে বাঁচার কি ব্যবস্থা?
একদিনের সম্মেলনের ওয়াজ শুনে তার সমস্ত কলেমা কালাম সংশোধন হবে না। একদিনের ওয়াজ শুনে তার পাক নাপাকের বিষয় আশয় সবগুলি জানা সম্ভব হবে না। একদিনের ওয়াজ শুনে নামাজের সূরা কালাম শিক্ষা করা সম্ভব হবে না। তাদের জন্য তো একদিনের সম্মেলন জাহান্নাম থেকে বাঁচার জন্য যথেষ্ট ব্যবস্থা নয়। এদের জন্য কওমি মাদ্রাসার পক্ষ থেকে যে ব্যবস্থাটা গ্রহণ করা হয়েছে সেটা হলো তবলিগি জমাতের চিল্লা। কতদিনের জন্য? চল্লিশ দিন। চল্লিশ দিনের জন্য আল্লাহর ঘরে চলে যাও, সেখানে তারা তোমাকে কলেমা কালাম শিক্ষা দিয়া, উযু গোসল শিক্ষা দিয়া, পাক নাপাক শিক্ষা দিয়া, নামাজের সূরা কালাম শিক্ষা দিয়া নামাজি বানাইয়া ঘরে ফিরাইয়া দেবে। একদিনে হয় না কমপক্ষে চল্লিশ দিনের দরকার? কমপক্ষে চল্লিশ দিনের দরকার। আমার কথা বুঝে থাকলে বলুন, তবলিগি জামাতের পক্ষ থেকে যে চল্লিশ দিনের চিল্লার ব্যবস্থা করা হলো, কিসের জন্য? কার পক্ষ থেকে? কওমি মাদ্রাসার পক্ষ থেকে। কিসের জন্য? সর্বস্তরের মানুষকে নামাজি বানাইয়া জাহান্নাম থেকে রক্ষা করার জন্য। বুঝে থাকতে বলুন তো, কওমি মাদ্রাসার পক্ষ থেকে যত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আপনাদের সবাইকে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা দেওয়ার জন্য, এর মধ্যে একটা হলো বার্ষিক সম্মেলন, আর একটা হলো তবলিগি জামাতের চিল্লা। তবলিগি জামাতের চিল্লার ব্যবস্থা কোন মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে? কওমি মাদ্রাসা। কেন করা হয়েছে? সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা করার জন্য। যেভাবে নবীগণকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, তারপরেও নবীগণের বিরুদ্ধাচরণকারীর কোনো অভাব ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে নমরুদ কি করেছিল? মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ফেরাউন কি করেছিল? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতায় আবু জাহাল, আবু লাহাবরা কি করেছিল? এর বিবরণ দিয়া সারা রাত শেষ করার মতো।
সামান্যটুকুও যারা জানেন তারা অবশ্যই বুঝতে পারেন দুইটা কথা। এক নম্বর, নবীগণকে আল্লাহ দুনিয়াতে কেন পাঠান? মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য। তারপরও এদের বিরুদ্ধে দুশ্মনী করনেওয়ালাদের কোনো অভাব নেই। ঠিক তেমনি ভাবে নবীগণের যেই কাজ ছিল, তবলিগি জমাতের হুবহু সেই কাজ। নবীগণের কাজ ছিল মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখানি, তবলিগি জমাতের কাজ মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখানি। নবীগণের যেমন দুশ্মনের অভাব ছিল না, তবলিগি জমাতেরও দুশ্মনের অভাব নেই। নবীগণের ভূমিকাই তবলিগি জামাত পালন করে, নবীগণের ভূমিকাই হক্কানি উলামায়ে কেরাম পালন করেন। এই জন্য যেমন ভাবে নবীগণের দুশ্মনের অভাব ছিল না, তেমনি ভাবে তবলিগি জমাতেরও দুশ্মনের অভাব নাই, হক্কানি উলামায়ে কেরামেরও দুশ্মনের।